এইচএসসি পরীক্ষার পর যে একটা প্রেশার শুরু হয়, সেটা হলো ভর্তিযুদ্ধ। আর এই যুদ্ধে জেতার সবচেয়ে বড় অস্ত্র কি জানেন? সঠিক তথ্য, মানে কখন কোথায় পরীক্ষা হচ্ছে সেটা পরিষ্কারভাবে জানা। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই করতে যাচ্ছি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার একটা পুরো রোডম্যাপ আমরা তুলে ধরব, যাতে ভর্তিচ্ছুদের প্রস্তুতিটা গুছিয়ে নেওয়া সহজ হয়।
তো চলুন দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা দেখব ভর্তিযুদ্ধের প্রস্তুতি নিয়ে কিছু কথা। এরপর আমরা চলে যাব দেশের প্রধান বিশ্ববিদ্যালয়গুলোর সময়সূচিতে। তারপর থাকছে প্রকৌশল আর মেডিকেলের লড়াইয়ের খবর। এরপরে আমরা জানব গুচ্ছ পদ্ধতির পরীক্ষাগুলো নিয়ে, আর সবশেষে অন্যান্য বিশেষায়িত বিশ্ববিদ্যালয়গুলোর কথাও থাকবে।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। ভর্তিযুদ্ধের এই বিশাল ময়দানে নামার আগে তো প্রস্তুতিটা পাকা করে নিতে হবে, তাই না? এটাই কিন্তু প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ।
হ্যাঁ, ঠিক তাই। রেজাল্ট বেরোনোর সাথে সাথেই কিন্তু আসল যুদ্ধটা শুরু হয়ে গেছে। এখন আর এক মুহূর্ত নষ্ট করার সময় নেই। উচ্চশিক্ষার এই কঠিন লড়াইয়ে টিকে থাকতে হলে এখন থেকেই একটা গোছানো প্ল্যান নিয়ে এগোতে হবে। আর এই প্ল্যানিংয়ের সবচেয়ে বড় আর জরুরি প্রশ্নটা কি? একটাই প্রশ্ন সবার মাথায় ঘোরে, কোন ভার্সিটির পরীক্ষাটা কবে? চারিদিকে এত এত তথ্য, কোনটা ঠিক কোনটা ভুল বোঝা মুশকিল। তো চলুন এই জটটা খোলার চেষ্টা করা যাক, সব তথ্য এক জায়গায় নিয়ে আসা যাক। তো প্রথমেই আমরা নজর দেব দেশের প্রধান সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর দিকে। বলা যায় হাজারো ভর্তিচ্ছুকের স্বপ্নের শুরু তো এখান থেকেই হয়। আর তালিকার শুরুতেই থাকছে ঢাকা বিশ্ববিদ্যালয়। দেখুন, পরীক্ষা শুরু হচ্ছে নভেম্বরের আঠাশ তারিখ আইবিএ দিয়ে, আর এটা চলবে ডিসেম্বরের বিশ তারিখ পর্যন্ত। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা ইউনিটের পরীক্ষার তারিখ কিন্তু আলাদা, তাই যার যার ইউনিটের তারিখটা এখনই ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখাটা খুব জরুরি।
এরপরেই আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এখানে আবেদনের সময় থাকছে সাতই ডিসেম্বর পর্যন্ত, আর পরীক্ষাগুলো হবে একুশ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, তবে হ্যাঁ, শুক্র আর শনিবার বাদে। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার পরপরই এখানে পরীক্ষা দেওয়ার একটা ভালো সুযোগ থাকছে।
আচ্ছা, এবার আমরা একসাথে দুটো বড় বিশ্ববিদ্যালয়ের খবর জানব, রাজশাহী আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো হবে জানুয়ারিতে। অন্যদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো দেখুন, ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত বেশ ছড়িয়ে ছিটিয়ে আছে। এতে কিন্তু একটা সুবিধা আছে, অন্য ভার্সিটির পরীক্ষার সাথে মিলিয়ে একটা ভালো প্ল্যান করার সুযোগ পাওয়া যাবে।
এবার চলুন চট্টগ্রাম আর খুলনা বিশ্ববিদ্যালয়ের সময়সূচিটা দেখে নিই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবেদনের সময়টা হল ডিসেম্বরের এক থেকে পনেরো তারিখ, আর পরীক্ষা হবে জানুয়ারির একেবারে শুরুতে। আর খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু ডিসেম্বরের আঠারো আর উনিশ তারিখে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ঠিক আশেপাশে, তাই প্রস্তুতিটা সেভাবেই নিতে হবে।
বেশ, সাধারণ বিশ্ববিদ্যালয়গুলোর কথা তো হলো। এবার আমরা এমন দুটো ক্ষেত্রের দিকে যাব যেখানে প্রতিযোগিতাটা সবচেয়ে বেশি। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং আর মেডিকেল। এখানকার লড়াইটা কিন্তু একটু অন্যরকম, তাই না? যাদের স্বপ্ন ইঞ্জিনিয়ার হওয়া, তাদের প্রথম লক্ষ্য তো অবশ্যই বুয়েট। মনে রাখতে হবে, আবেদনের সময় কিন্তু দোসরা ডিসেম্বর শেষ হয়ে যাচ্ছে, আর ভর্তি পরীক্ষা হবে পরের বছরের দশই জানুয়ারি। হাতে কিন্তু খুব বেশি সময় নেই, তাই প্রস্তুতিতে একদম ঢিল দেওয়া যাবে না।
আর যারা ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে, তাদের জন্য সবচেয়ে বড় দিনটা হল বারোই ডিসেম্বর, এমবিবিএস আর বিডিএস ভর্তি পরীক্ষা। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, সারা দেশে কিন্তু একই দিনে একই প্রশ্নে এই পরীক্ষাটা হয়, মানে একটাই সুযোগ। তাই শেষ মুহূর্তের প্রস্তুতিটা হওয়া চাই একদম নিখুঁত। আচ্ছা, এবার আমরা আলোচনা করব গুচ্ছ পদ্ধতির পরীক্ষা নিয়ে। এই সিস্টেমটা কিন্তু অনেক ছাত্রছাত্রীর জন্য ভর্তি প্রক্রিয়াকে একদিকে যেমন সোজা করে দিয়েছে, আবার অন্যদিকে কৌশলগত দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ করে তুলেছে।
এখন প্রশ্ন হল, এই গুচ্ছ পরীক্ষা জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে, অনেকগুলো বিশ্ববিদ্যালয় মিলে একটাই পরীক্ষা নেয়, আর সেই একটা পরীক্ষার স্কোর দিয়েই ওই গুচ্ছের ভেতরে সব ভার্সিটিতে আবেদন করা যায়। এর সবচেয়ে বড় সুবিধা হল সময়, কষ্ট আর টাকা তিনটাই বাঁচে।
সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোর যে জিএসটি গুচ্ছ পরীক্ষা, সেটা হবে আগামী বছরের মার্চ আর এপ্রিলে। তারিখগুলো খেয়াল করুন, সাতাশে মার্চ বাণিজ্য বিভাগের সি ইউনিট, তিনই এপ্রিল মানবিকের বি ইউনিট আর দশই এপ্রিল বিজ্ঞান বিভাগের এ ইউনিটের পরীক্ষা। এখানে একটা দারুণ ব্যাপার হলো, ডিসেম্বর জানুয়ারির ওই তুমুল চাপের পর এই পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতির কিন্তু বেশ খানিকটা সময় পাওয়া যাচ্ছে।
একইভাবে দেশের নয়টা কৃষি বিশ্ববিদ্যালয়ও কিন্তু একসাথে একটা গুচ্ছ পরীক্ষা নেয়। এর আবেদনের সময় হল পঁচিশে নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর, আর পরীক্ষাটা হবে তেসরা জানুয়ারি। দেখুন, এই তারিখটা কিন্তু অন্য বড় পরীক্ষাগুলোর সাথে ক্ল্যাশ করছে না, যা একটা বড় সুবিধা।
প্রধান বিশ্ববিদ্যালয় আর গুচ্ছ পদ্ধতির কথা তো হলো, এর বাইরেও কিন্তু আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিশেষায়িত বিশ্ববিদ্যালয় আছে। চলুন সেগুলোর দিকেও একটু নজর বোলানো যাক।
যারা একটু ডিসিপ্লিনড পরিবেশে পড়াশোনা করে কেরিয়ার গড়তে চায়, তাদের জন্য কিন্তু মিলিটারি অ্যাফিলিয়েটেড দুটো দারুণ প্রতিষ্ঠান আছে, বিইউপি আর এমআইএসটি। বিইউপির পরীক্ষা হবে জানুয়ারির নয় থেকে সতেরো তারিখের মধ্যে, আর এমআইএসটির পরীক্ষাটা হবে সাতাশে ডিসেম্বর।
একটা ব্যাপার মাথায় রাখতে হবে, সব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছের মধ্যে নেই। কিছু টপ র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয়, যেমন ধরুন চুয়েট, সাস্ট বা হাজী দানেশ, এরা কিন্তু আলাদাভাবে পরীক্ষা নেয়, আর এদের পরীক্ষাগুলো হবে জানুয়ারির বিভিন্ন তারিখে।
আর সবশেষে আরও কিছু বিশেষায়িত প্রতিষ্ঠান, যেমন Maritime University, Aviation and Aerospace University কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়। এই প্রতিষ্ঠানগুলোর পরীক্ষাও কিন্তু ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যেই অনুষ্ঠিত হবে। যারা নির্দিষ্ট কোনো বিষয় ক্যারিয়ার গড়তে চায়, তাদের জন্য এগুলো কিন্তু দারুণ সুযোগ।
তো এত সব তারিখ আর তথ্যের পর একটা জিনিস কিন্তু একদম পরিষ্কার, ঠিকঠাক একটা পরিকল্পনা ছাড়া এই ভর্তিযুদ্ধে জেতাটা প্রায় অসম্ভব।